গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সবাইকে Suparna's Vlog-এ welcome.
বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি আমাদের বাড়ির বাগানটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। চলো।
এই যে দেখো বন্ধুরা, আমাদের কত সবজি গাছ লাগানো হয়েছে, প্রচুর সবজি হয়েছে। আমাদের বাড়িতে বাজার থেকে না কিনলেই বাড়ির সবজি যা বেরোয় ওইটা দিয়ে আমাদের চলে যায়। এই যে পুঁই শাক, প্রচুর পুঁই শাক হয়েছে। বৃষ্টি হলে আরও ভালো হতো পুঁই শাকগুলো, বৃষ্টি তো দেখা নেই, তাই জন্য এইরকম হলুদ হয়ে গেছে। প্রচুর পুঁই শাক হয়েছে, পুঁই শাক আর বরবটি গাছ। বরবটি গাছটাও দেখাচ্ছি তোমাদের। এখন দেখো পুঁই শাক, এটা এই যে এটা বরবটি শাক, বরবটি গাছ। তো তার পাশেই ওই যে দূরে ওটা হলুদ গাছ লাগানো হয়েছে। আর এটা হচ্ছে ঢ্যাঁড়স বাগান। ঢ্যাঁড়স তো প্রচুর হয়েছে, আমাদের প্রত্যেক দিন 4 থেকে 5 কিলো করে ঢ্যাঁড়স বেরোয়। প্রচুর ঢ্যাঁড়স হয়েছে। বৃষ্টি হলে আরও ঢ্যাঁড়স হতো, কিন্তু এই বৃষ্টি না হওয়ার কারণেই তো যা হচ্ছে হচ্ছে, 5 কিলো 4 কিলো ওই রকমই বেরোচ্ছে প্রত্যেক দিন। আর এবার দেখো শশা গাছ, শশা গাছটাও আমাদের বেশ ভালো হয়েছে, তবু একটু ছোট আছে, বড় হলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রায় সব রকম সবজিই লাগানো হয়েছে।
আর এই যে আমাদের লেবু গাছ, প্রচুর লেবু হয়েছে, দেখাচ্ছি কীরকম লেবুটা। এই যে গন্ধরাজ লেবু না কি বলে ওই লেবু।
আর এটা হচ্ছে আমাদের চালতা গাছ, প্রচুর চালতা ধরেছে, এই বছর প্রথম চালতা। এটা আমাদের কলা বাগান, কলা বাগানেও কলা হয়, বানরের জন্য থাকে না। এই যে কলা একটা হয়েছে কাঁধি। এই যে ওল গাছ, খুব বড় বড় ওল হয় এটাতে। এই যে আদা, আদা যা লাগানো হয় আমাদের সারা বছরেরই হয়ে যায়। আদা বাজার থেকে না কিনলেই চলে। প্রচুর আদা গাছ লাগিয়েছেন, এগুলো সব আমার শাশুড়ি মাই লাগিয়েছেন, প্রচুর গাছ লাগিয়েছেন। এই যে বাতাবি লেবু, বাতাবি লেবু অনেক হয়েছে।
অর্ধেকটা পড়েই গেছে গাছ থেকে, ছোট অবস্থা থেকেই পড়ে গেছে। প্রচুর বাতাবি হয়েছিল, তবুও এখন আছে অনেকটাই। বেগুন গাছ, বেগুন গাছেও অনেক বেগুন হয়, কিন্তু এখন তুলে নেওয়া হয়েছে বানরের জন্য। বানর তো প্রত্যেক দিন এলেই খেয়ে নেয়, তো তার জন্য তুলে নিয়েছে আগে থেকে। প্রচুর বেগুন গাছ হয়েছে। এই যে দেখো বন্ধুরা, কত সুন্দর আমাদের থানকুনি পাতা হয়েছে, থানকুনি পাতা খুব সুন্দর লাগছে। প্রত্যেক দিন এগুলো তুলে তো খাওয়া হয়। এই দেখো আমি একটা কি করছি, ওই একটা আজব ফল দেখেছি, ওই ফলটাকে পাড়ার জন্য এত তোড়জোড় শুরু হয়েছে আমার। ফলটা আমি নাম জানি না, ফলটা খুবই সুন্দর দেখতে। এই যে ফলটা নিয়ে আমি চলে এসেছি। বন্ধুরা তোমরা দেখো যে এটা কী ফল, তোমরা যদি জানো তো অবশ্যই আমাকে কমেন্ট করে বলো যে এটা কী ফল। আমি তো এই ফার্স্ট টাইম দেখলাম ফলটাকে। আর আমাদের এই যে ফুটি হয়েছে, তোমরা কে কী বলো আমি জানি না। এটা হচ্ছে মারিচ শাক, প্রচুর শাকও হয়েছে আমাদের বাড়িতে, মারিচ শাক এটা। এই যে বৃষ্টি হয়নি তাই ওই রকম কীরকম যেন পাতাগুলো হয়ে গেছে, পোকা কেটে দিয়েছে মনে হয়, না কি হয়েছে কি জানে। ওই যে আর একটা কী শাক হয়, ওই শাক হয়েছে, প্রচুর হয়েছে। এই যে লঙ্কা, প্রায় সব সবজি লাগানো হয়েছে বলে হয়। লঙ্কাও হয়েছে আমাদের, খুব হয় লঙ্কা। এই যে ছোট্ট ছোট শসা গাছ হয়েছে, শসা গাছ লাগানো হয়েছে। তো বন্ধুরা, আমাদের ছোট্ট বাগানটা যদি তোমাদের খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দাও আর জানাও যে কেমন লেগেছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।